আমি বর্তমানে বিকি সেলুনে প্রবেশ করছি। সেখানে আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস পেয়ে যাবেন, যেমন চুল কাটা, দাড়ি কাটা, দাড়ি শেভ করা, শ্যাম্পু করা, হেয়ার স্টাইল, ফেসিয়াল এবং মাসাজ, হেয়ার কালার এবং রং এবং হেয়ার শ্যাম্পু করা, বিভিন্ন ধরনের সার্ভিস পেয়ে যাবেন আপনারা এখানে আসলে। এবং সেখানে আসবেন, বিভিন্ন ধরনের সার্ভিস এবং যত্ন সহকারে সেখানে সার্ভিস দেওয়া হয়।
এ আপনারা কি আপনারা কাস্টমার নাকি?
জি হ্যাঁ,
কী করবেন, চুল দাড়ি কাটবেন নাকি?
হ্যাঁ, এখানে চুলদাড়ি কাটা।
এ কীরকম এখানে যত্ন সহকারে কী করা হয় এখানে?
এখানে চুলদাড়িটা খুব মানে সফটলি ভাবে, নরম ভাবে, হাতের কাজটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম বিউটি পার্লার যেরকম থাকে না টাউনে, সেই অনুযায়ী থেকে এখানে আমাদের গ্রাম্য পরিবেশে একটা অতিরিক্ত মানে মানে একটা বড় মানের ভাবে দোকানটা সাজা হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ
এবার ওই সেলুন যে হাতের একটা কাজ থাকে, প্রত্যেক মানুষের তো একটা নিজস্ব অভিজ্ঞতা থাকে, তাই এখানে বিক্রি যে করছে এ অতিরিক্ত হাতের কাজটা খুব মানে যত্ন সহকারে করে, মানে সফটলি ভাবে।
হুম হুম। কোথা থেকে আপনি এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি হরিরামপুর থেকে এসেছি, এখানে খানপুর ঘাট বলে একটা জায়গা, চাঁচল মানে সাব মানে ডিভিশনাল এরিয়ার মধ্যে পড়ছে।
ও, এখানে এসে কি লাইন দিতে হবে না ফোন করলে এখানে লাইন পাওয়া যাবে?
এখানে লাইন দিতে হবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করা যায় খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা শুনলাম একটা কাস্টমারের মুখ থেকে, সেখানে এখানে একটা কাস্টমার বলছে, এটা কীরকম লাগছে আপনার চুল দাড়ি কেটে, কীরকম ভালো লাগছে?
জি, আমাকে অনেক ভালো লাগছে।
ও
আর আমি এসছি পাঁচ মিনিট হলো, কিন্তু আমার একটু তাড়াহুড়োর কারণে আমাকে আগে দেওয়া হলো।
হ্যাঁ,
যার কোনো ইমার্জেন্সি থাকবে তাকে আগে সার্ভিস দেওয়া হয়।
এখানে সার্ভিসটা খুব ভালো একদম।
হ্যাঁ, খুবই ভালো।
তো আমরা দেখ চুল দাড়ি,
সব ধরনের কাজ হয়, চুল দাড়ি, ফেস ওয়াশ, ম্যাসাজ।
ও তো যত্ন সহকারে হয় নাকি?
হ্যাঁ।
তো এই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, এনে জায়গার ঠিকানাটা বলে দাও না ফার্স্ট।
জায়গা ঠিকানা খানপুর ঘাট, চাঁচল, মালদা।
হ্যাঁ, চাঁচল মালদা, খানপুর ঘাট।
হ্যাঁ, খানপুর ঘাট।
মোবাইল নাম্বারটা?
Eight one five double eight one six three zero three.
এখানে কি ফোনে, এখানে ফোনের মাধ্যমেই করা যাবে?
এই যে এখানে দেওয়া আছে। ফোনের মাধ্যমে যোগাযোগ হবে, লাইন হবে না।
হ্যাঁ, আচ্ছা।
এখানে আপনারা আসবেন, দামে কম মানে ভালো, সার্ভিস ভালো এবং এখানে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ নাম্বার হচ্ছে eight one five eight five one six three zero three, এই নম্বরে যোগাযোগ করে আসবেন।